সুখের বাজারে গিয়েছিলাম দুঃখকে সাথে নিয়ে সুখ কিনবো বলে। সেই বাজারে গিয়ে দেখি কোনো কষ্ট নেই, সুখ শান্তি আর রং তামাশায় ভরপুর। কিন্তু সুখের বাজারে গিয়ে দেখলাম সুখের অনেক দাম, আমার সাধ্যের বাইরে। মন খারাপ করে কান্না ভরা চোখে দুঃখকে নিয়ে মাটিতে বসে পড়লাম। মনে হচ্ছিল দূর থেকে কেউ আমায় দেখছে। ধীর পায়ে সে সামনে এসে দাঁড়ালো, আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? আমি তাকে বললাম, আমি সুখের বাজারে এসেছিলাম অনেক আশা নিয়ে সুখ কিনবো বলে, কিন্তু সুখের এত দাম আমার সাধ্যের বাইরে। ওনার দেখে নাকি একটু মায়া হলো। আমাকে বলল, তোমার দুঃখগুলো আমার কাছে বিক্রি করে দাও আর আমার সুখগুলো তুমি নাও। মুখে আমার হাসি ফুটে উঠল, কিন্তু আমি তো আর স্বার্থপর না। সবাই সুখ খোঁজে, আর আপনি কেন দুঃখ কিনবেন? আমি আপনার সুখকে নিতে পারবো না। সে জোর করে দিয়ে দিল। আমি খুশি মনে মনের আনন্দে গান গেয়ে নাচতে নাচতে সুখ নিয়ে বাড়ি ফিরলাম। আমার কাছে মনে হয়েছে আমি এখন পৃথিবীর সব থেকে বেশি সুখী মানুষ। খুব আনন্দে কাটছে দিনগুলো সুখে। হঠাৎ একদিন সেই মানুষটা আমার সামনে এসে দাঁড়ালো। আমি অবাক দৃষ্টি নিয়ে তার দিক, চোখ দুটো বড় বড় হয়ে গেল, বুকে চিনচিন ব্যথা। সে আমায় বলল, তোমার দুঃখের ওজন অনেক বেশি, আমি আর এর ভার বহন করতে পারবো না। তুমি আমার সুখগুলো আমায় ফিরিয়ে দাও, আর এই নাও তোমার দুঃখ। আকাশ ভেঙে যেন আমার মাথায় পড়ল। দুঃখ আমায় বলে, তুই আমায় অবহেলা করে অন্যের কাছে বিক্রি করবেই বলে দিয়ে আসলি, কিন্তু দেখ সেই আমি তোর কাছে আবার ফিরে এলাম। একমাত্র আমি দুঃখ তোমার সারা জীবন পাশে ছিলাম। সুখ পাওয়ার লোভে নিজের স্বার্থ খুঁজে আমাকে অবহেলা করে পর করে দিলে। মাঝখান থেকে কি হলো, আমাকে প্রেগনেন্ট করে তোমার দুঃখের ওজনটা আরও বেশি বাড়িয়ে দিয়ে গেল।